নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। ও আবা জান দিন মোর তাহার ঠিকানা, আসর পড়ে মা ফাতেমা দিল রওনা, গিয়ে দেখে কুড়ে ঘর একই বেদনা, গিয়ে দেখে কুড়ে ঘর একই বেদনা। স্বামী তাহার কাঠুরিয়া বিবি জামিলা, স্বামী তাহার কাঠুরিয়া বিবি জামিলা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। সালাম দিয়ে মা ফাতেমা দিয়েছে টোকা, ভিতর থেকে আজ আসে না দিয়ে দেখা। স্বামীর আদেশ ছাড়া আমি, স্বামীর আদেশ ছাড়া আমি দেখা করব না, স্বামীর আদেশ ছাড়া আমি দেখা করব না। আগামী দিন এসো বুবু আদেশ নিয়ে না, আগামী দিন এসো বুবু আদেশ নিয়ে না। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। মায়েরা মন দিয়ে শুনুন, জান্নাতি রানী মা ফাতেমা কাঠুরিয়ার দরওয়াজায় পৌঁছে গেলেন, সালাম দিলেন, দরওয়াজায় টোকা দিলেন। ও কাঠুরিয়ার বিবি জামিলা, তাড়াতাড়ি করে দরওয়াজা খোলো, আমার আব্বাজান দয়ান নবী বলেছেন তুমি আমার জান্নাতের সাথী, আমার দু কদম আগা থাকলেও থাকবে। এই কথা আমার আব্বাজান বলেছেন, এজন্য আমি লেট করলাম না, আসরের নামাজ আদায় করে নিলাম।
গুটি গুটি পায়ে দৌড়ে দৌড়ে আপনার দরওয়াজায় চলে আসলাম। ও জামিলা, দরওয়াজা খোলো, তাড়াতাড়ি করে দরওয়াজা খোলো, আমি আপনার সঙ্গে কথা বলবো, আমি দেখব তুমি কি আমল করো, কি এমন ইবাদত করো যে তুমি আমার আগে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। কাঠুরিয়ার বিবি বললেন, ও নবী নন্দিনী, আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে, আমার স্বামীতে বাড়িতে আসবে, তারপর অনুমতি নেব, তারপর আপনার সঙ্গে দেখা করব, আপনি চলে যান, আমার স্বামীর কাছে অনুমতি নিয়ে আমি যথারীতি সংবাদ পাঠিয়ে দেব। দ্বিতীয় দিন কি হচ্ছে, একদম সহি কথা, মনোযোগ সহকারে শুনুন। দ্বিতীয় দিন যাওয়ার সময় ধরেছে বায়না, ইমাম হাসান মায়ের সাথে যেতে বলে না। দ্বিতীয় দিন জামিলা, দ্বিতীয় দিন জামিলা দুয়ার খোলে না। দ্বিতীয় দিন জামিলা দুয়ার খোলে না। অনুমতি নিলাম একজনা, কেন দুই জনা? আদেশ ছিল একজনা, কেন দুই জনা? নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। পারমিশন ছিল কজনের বাপ? একজনা, কিন্তু গেছে সঙ্গে কলিজার টুকরা সন্তান আর এবং জান্নাতের রানী মা ফাতেমা দুজনা চলে গেল। কাঠুরিয়ার বাড়িতে গিয়ে দরওয়াজায় নক করলো, ও বুবু জামিলা দরওয়াজা খোলো, আপনি পারমিশন দিয়েছিলেন একজনার, কিন্তু আপনি তো এসেছেন দুজনা, আমার স্বামীর কাছে অনুমতি নিয়েছিলাম একজনা, আপনারা এসেছেন দুজনা, চলে যান ফিরে যান, আমি দরওয়াজা খুলতে পারবো না। আবারও ফিরে চলে গেল। তৃতীয় দিন কি হলো, আবারও চলে আসছে জান্নাতি রানী মা ফাতেমা, রাস্তার মাঝপথে ধরে ফেললেন ইমাম হোসাইন। আম্মা জান গুটি গুটি পায়ে ভাইজানকে নিয়ে কোথায় যেন যাচ্ছ, আমি একটু যাব। মা ফাতেমা বলল, না তোমার নেওয়া যাবে না। ছোট্ট কলিজার টুকরা সন্তান ইমাম হোসাইন কাঁদছে মায়ের কাছে যাবার জন্য, মায়ের সাথে একটু মনোযোগ সহকারে শুনুন। তৃতীয় দিন যাওয়ার সময় একই ঘটনা, ইমাম হোসেন মায়ের সাথে যেতে বলে না। সেদিন ও যে জামিলা, সেদিন ও যে জামিলা দুয়ার খোলে না। সেদিন ও যে জামিলা দুয়ার খোলে না। আদেশ ছিল দুই জনা, কেন তিন জনা? আদেশ ছিল দুই জনা, কেন তিন জনা? নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। তৃতীয় দিন দরওয়াজা খুললো না, পারমিশন ছিল দুজনার, চলে গেছে দুই ভাই আর আম্মাজান ফাতিমা। এজন্য কাঠুরিয়ার বিবি দরওয়াজা খুললো না, আবার ফেরত পাঠিয়ে দিল, যাও ফেরত চলে যাও, আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম দুজনার, কেন তিনজনা এসছো? আমি জামিলা দরওয়াজা খুলবো না, রিটার্ন চলে যাও। চলে গেল। চতুর্থ দিন আসছে জান্নাতি রানী মা ফাতেমা একেলা চলে আসছে, একলা একলা চলে আসছে। এসে দেখছে জামিলার ঘরের দরওয়াজা খোলা আছে, ভিতরে প্রবেশ করলেন, সালাম দিলেন, একটা লাঠি আছে আর পানি রাখা আছে। জান্নাতি রানী মা ফাতেমা কাঠুরিয়ার বিবি জামিলাকে বললেন, বুবু এই লাঠি পানির কাজকে একটু বলো। তখন জামিলা বলছে, আর মা ফাতেমা জান্নাতি রানী শুনছে। আমার প্রিয় কবি মান্নান সাহেব শেষ কথায় কি লিখছে মনোযোগ সহকারে শুনুন। চতুর্থ দিন আবার গেল মা ফাতেমা, গিয়ে দেখে লাঠি পানি দরওয়াজা খোলা। ও গো বুবু লাঠি পানি, ও গো বুবু লাঠি পানি কেন বলো না? ও গো বুবু লাঠি পানি কেন বলো না? স্বামীর তরে ওজুর পানি মোর শাস্তির লাঠি খানা, স্বামীর তরে ওজুর পানি মোর শাস্তির লাঠি খানা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার সাথে জান্নাতে যাবে জামিলা। ও বুবু, এই লাঠি আর পানির কাজ কি একটু বলো। মায়েরা শোনো। তখন জামিলা বলেছিল, ও জান্নাতি রানী মা ফাতেমা, আমি কেন আপনার সঙ্গে দেখা করিনি একটু শোনো। আমার স্বামী গরিব মানুষ, জঙ্গলে কাঠ কাটতে যায়, যখন কাঠ কেটে বাড়িতে আসে, এই পানি রাখা আছে একটা পাত্রে, এই পানি নিয়ে তিনি উজু করে নেন, নামাজ আদায় করেন। আদায় করার পরে কি করেন, এই যে বড় একটা লাঠি দেখতে পাচ্ছেন, এই লাঠিটা আমার স্বামীর হাতে আমি তুলে দিয়ে দিই। আমার স্বামীর হাতে আমি লাঠিটা দিয়ে দেই, দিয়ে বলি, আমার প্রাণের স্বামী, আমি কোনো রকম যদি অন্যায় করে থাকি, এই লাঠি দিয়ে তুমি আমাকে আঘাত করো, আমাকে মারো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু চিল্লে বলুন না। এই লাঠি দিয়ে আঘাত করো, আমাকে মারো, আমার শাস্তির লাঠি। আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমাদের ঘরের গিন্নিগুলো লাঠি দিয়ে মারলি থাকবে বলে মনে হয়? হ্যাঁ, এটা একটা চড় মারলে শুধু ব্যাগ গুছবে বাপের বাড়ি যাবে। এর গা একটু ছোট করে মারলি বাপ সারাদিন ব্যা ব্যা, সেই ব্যা আর বন্ধ নেই। একবার ভাইয়ের কাছে ফোন করে, একবার বাপের কাছে ফোন করে, বাপ কি জাল্লাদ ধরে দিয়েছে আমার, মেরে ফেল দিল, শিগগির যা।
বুঝলেননি? এজন্য কাঠুরিয়ার বিবি আল্লাহর ঘোষিত জান্নাতি মায়েরা শুনুন, এজন্য সেই কাঠুরিয়ার বিবির মতন জীবনটা তৈরি করুন, সেই কাঠুরিয়ার বিবির মতন স্বামীকে ভালোবাসুন। কাঠুরিয়ার বিবি জামিলা, তিনি স্বামীকে ভালোবাসতেন, স্বামীকে মহব্বত করতেন, পেয়ার করতেন, স্বামীর কথা তিনি অমান্য করতেন না, যার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা কাঠুরিয়ার বিবিকে সরাসরি জান্নাত নসিব করলেন, আল্লাহ পাকের ঘোষিত জান্নাতি। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে জামিলা, এর আর কি বলবো বাপ, একে হাতে সব একটা করে তিন হাত করে ফোন দিছে, ভাই মেয়েটিয়া পুরুষ কাজে চলে গেল, সপ্তাহে একদিন বাড়ি আসে, ভাবির ভাবির বগল তবায় একজন করে আসে, ভাবির কিছু কিছু ভাবির বগল তবায় একজন করে আসে, ভাই মেটিয়া পুরুষে চলে গেল, সুন্দর করে সেজে গুজে ভিডিও কল করে সোনার কাছে ফোন করছে, ও সোনা সোনা আমার কিরাম দেখাচ্ছে। বগল তবার লোক বলতে কেন, তোমার হেব্বি দেখাচ্ছে।